অমিত এখন গেছে সেই বন্দুক হাতে নিতে।
যেমন উপরে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, দাদা ওই ক্যামেরাটা হচ্ছে কি ক্যামেরা? টাকা যে চেক করা হয় যে মেশিনে, সেই মেশিনও বিক্রি হচ্ছে। কত দাম ওটা? এখানে দেখো সাইকেলও বিক্রি হচ্ছে। যদি সোনির কেউ টিভি চায়,
সনি নেই, শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে। কি আছে এখন?
এখন এলজি আছে, স্যামসাং আছে।
ফ্রিজও আছে, ছোট মনিটরও আছে। এখানে দেখো ঢেলে মোবাইলের কভার বিক্রি হচ্ছে। এই যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছ, এটা 45,000 টাকা দাম। এই দোকানটা দেখো এসি আছে, কত পুরানো টেলিফোন। ডেটা কেবিলগুলো।
আলাদিনের আশ্চর্য প্রদীপ।
আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বড় পুরানো জিনিসের মেলাতে। আর এই মেলা শুরু হয় প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিন থেকে 15 দিন ধরে মেলা চলে। চলো Sootti mairiর আরও একটা নতুন ব্লগ শুরু করা যাক।
আমরা এখন নেমে পড়েছি মথুরাপুর রোড রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে আমরা এই রেল লাইন ধরে দেখো অনেক লোক যাচ্ছে, সেই দিকে যাব এখন। এই রেল লাইন ধরে হেঁটে যাচ্ছি, আর এখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে মেলাটা পৌঁছাতে। আমরা স্টেশন থেকে মেলাতে এলাম, মোটামুটি 5 থেকে 7 মিনিট আমাদের লাগলো। আর এখান থেকে মেলা শুরু হয়ে গেছে। এই রাস্তার দুপার জুড়ে দেখো কত দোকান বসেছে, তবে এখনও পর্যন্ত সব দোকান খোলেনি। তো আমরা এখন মেলার ভিতরে ঢুকবো। এখানে নতুন মালও বিক্রি হচ্ছে, পুরানো মালও বিক্রি হচ্ছে। আমরা মেলার ভিতরে ঢুকেছি, বিভিন্ন রকমের দোকান আছে। এদিকে দেখো কত কি আছে, খাট আছে, টিভিও আছে, সোনির টিভি। বেশিরভাগ দেখছি এদিকে আসবাবপত্র, খাট, বিছানা, টেবিল, সব রকমের জিনিসপত্র আছে।
ওই দেখো আলাদিনের আশ্চর্য প্রদীপ।
এগুলো আছে হোম থিয়েটার, দেখো সোনির আছে। এগুলো বিভিন্ন দামের আছে, 6,000 আছে, 5,000 আছে, 4,000 আছে, 3,000-এরও আছে। এর দাম দর করলে আরও কম হবে। মানে ক্যাসিও আছে, এটা বাজাচ্ছিলেন একটু আগে দাদা। প্রচুর জিনিস আছে। তা দাদা বললেন প্রত্যেকটা তো দাম বলা যাবে না, আসলে কম হবে। এদিকে ট্রেডমিলও আছে। এখানে দেখো ট্রেডমিল আছে, তো ট্রেডমিলগুলো বিভিন্ন দামের আছে।
এটা আছে আপনার 14,000।
এটা 14,000, চালু আছে এটা।
হ্যাঁ, এটা একদম রেডি, পুরো কমপ্লিট। এটা আছে আপনার 14, 16,000।
আচ্ছা, এটা 16,000।
হ্যাঁ, একদম কমপ্লিট রেডি। ওই মালটাও রেডি আছে, বাট বেলটা কেটে গেছে, বেলটা কিনে আনতে গেছে।
আচ্ছা, এই পাশেরটা, এটা কত?
ওটা পড়বে আপনার 15,000।
15,000, মানে 14, 15, 16। আর দাম দর করলে একটু কম হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে নেবে তার উপরে তো ডিপেন্ড করতে হবে না, আমাদের কি একদমই কি আর মাল বিক্রি হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই একটা যেটা আছে ওটা পুরো রানিং আছে,
ওটা পুরো রেডি আছে।
একদম পুরো রেডি।
ওটা কত পড়বে?
ওটা পড়বে আপনার 16,000।
ওটা 16,000 আছে। চলো তোমাদের কাছে গিয়ে দেখায়। এটা পড়বে 16,000, এটা পুরো রেডি আছে।
একদম রেডি, সবকটা রেডি, শুধু একটা বেল কাটা আছে, যার জন্য ওটা রেডি নেই।
আচ্ছা আচ্ছা,
বেলটা আনলে তারপরে ওটা হয়ে যাবে।
এটা কি আছে?
এটা এই বড় যেটা জেরক্স মেশিন, জেরক্স বড় যে
আচ্ছা, জাম্বো জেরক্সের জন্য।
একটু রেডি আছে।
এটা কত পড়বে?
এটা 17,000 টাকা।
17,000। এটা জাম্বো জেরক্স আছে 17,000 টাকা। এর নতুন দাম কেমন আছে?
এর নতুন দাম প্রায় 80,000 টাকা মতো।
80,000 টাকা। দেখো অনেক জিনিসপত্র আছে, এবার দেখে শুনে তোমাদের কিনতে হবে, কারণ পুরানো জিনিস। আর এই ক্যামেরা কি ক্যামেরা চলছে?
ক্যামেরা মতো ব্যাটারি নেই।
ব্যাটারি নেই। দাম কেমন আছে?
এটা আপনার 1600 টাকার মতো।
1600।
ব্যাটারি নেই, কারোর হয়তো একটু ডিসপ্লে প্রবলেম। হ্যাঁ, এই যেমন একটু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা আউট আছে।
তা চলছে এমন একটা দেখো দেখি।
কারোর কোনো ব্যাটারি চার্জ নেই।
ও আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা পুরো একদম ভালো মাল, এটা একদম পুরো রেডি, নতুন ক্যামেরা।
এটা সোনির,
হ্যাঁ শোনেন, একদম নতুন ক্যামেরা, তবে এর ব্যাটারিটা খারাপ, ব্যাটারিটা খারাপ। এটা এটা লাগালে হয়তো আবার ঠিক হয়ে যাবে।
এটা কত দাম?
এটা পড়বে 1400 টাকা।
1400।
হ্যাঁ,
এই ক্যামেরাগুলো আছে,
বিভিন্ন ধরনের। এটা পড়বে আপনার 300 টাকা, 200 টাকা।
ক্যামেরার খামটাও দারুণ।
হ্যাঁ,
যেমন উপরে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, দাদা ওই ক্যামেরাটা কি ক্যামেরা, ওর নাম?
কোনটা? এটা এটা ঠিক জানা নেই, এটা অনেকদিন আগেকার ক্যামেরা, তবে ক্যামেরা এটা অন্য ধরনের ক্যামেরা, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটার দাম কেমন আছে?
ও এটা দাম কিরকম আছে? 4500 টাকা দাম। 4,500 টাকা দাম।
4,500 টাকা। যারা করে সাজিয়ে রাখতে ভালোবাসো তারা কিন্তু এইসব এসে দেখতে পারো একবার। অনেক পুরানো ক্যামেরা। এটা কি ইলেকট্রিকের সাহায্যে চলে?
ইলেকট্রিক কি ব্যাটারি সেটাও পাওয়া যাচ্ছে না, এটা আগেকার তো।
আচ্ছা, মানে অনেক পুরানো। এখানে দেখো তাসও বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা। এতগুলো আছে, এগুলো সব নতুন একেবারে।
তাসগুলো কি নতুন না?
সব নতুন,
বইও আছে, বইগুলোর বিভিন্ন রকমের দাম আছে। এগুলো কি এলইডি লাইট? ওর দাম কেমন আছে?
বিভিন্ন ধরনের। যেমন এটা আছে আপনার 200 টাকা, বাদ বাকি ওইসব সেটগুলো
মানে 100, 150, 200 এরকম আছে। আর ডেটা কেবিলগুলো
10 টাকা পিস।
10 টাকা পিস, প্রচুর সস্তা। চেক করে দেওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ, চেক করে দেবেন।
চেক করে দেওয়া হবে তো? 10 টাকা পিস। এখানে দেখো কত রকমের চার্জার বিক্রি হচ্ছে। চার্জার আছে, ব্যাটারি আছে, প্লাস টিভিও আছে। দাদা টিভিগুলোর হচ্ছে কন্ডিশন কেমন আছে?
ফ্রেশ কেন?
ভালোই কন্ডিশন আছে। কেমন দামের আছে?
3000, 3500, 2500,
মানে সব বিভিন্ন কোম্পানিরই আছে।
বিভিন্ন কোম্পানি।
যদি সোনির কেউ টিভি চায়?
সনি নেই, শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে। কি আছে এখন?
এখন এলজি আছে, স্যামসাং আছে।
এলজি আছে, স্যামসাং আছে। মেলাটা কতদিন চলবে?
সামনে রবিবার পর্যন্ত।
সামনে মানে ওই 15 দিন মতন চলে।
দেখো প্রচুর টিভি আছে, বিশাল বড় বড়। এদিকে দেখলাম ফার্নিচারের দোকান আছে, নতুন ফার্নিচার। এইদিকে দেখো পুরানো যে গ্রিলগুলো হয় সেই গ্রিলগুলো আছে, খাট আছে, দরজা আছে, দরজার ফ্রেমও আছে। মোটামুটি দাম দর করে কিনতে হবে। এদিকে নতুন খাট তৈরি হচ্ছে, প্লাস পুরানো খাটও আছে। এখানের আসবাবপত্রগুলো দেখো অন্য রকমের, কারুকার্যগুলো দেখো।
অ্যান্টিক দেখতে যাবে।
এটা কিন্তু কাঠের আছে, এটা পুরোটা আছে কাঠের দোকান, অনেক কটা কাঠের দোকান আছে। এগুলো আছে প্রিন্টার মেশিন, লাইটিং বিক্রি হচ্ছে। পরে আছে পুরানো যে পয়সা, 20 পয়সা 10 পয়সা, সেগুলো বিক্রি হচ্ছে। দেখো
আগের মডেলের পয়সা।
এখানেও অ্যান্টিক কিছু পয়সা রয়েছে। এখানে বইও আছে, টেলিফোনও বিক্রি হচ্ছে, প্লাস হ্যাঙ্গারও আছে। এই মেলাটা দেখলাম বিশাল বড় এলাকা জুড়ে হচ্ছে। এত বড় মেলা, আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কোন দিকে কি আছে সেইগুলো দেখছি, আর তোমাদের সাথে সেইগুলো কিছুটা কিছুটা করে শেয়ার করছি। এপারে যেগুলো জামা কাপড়ের দোকান আছে সবকটাই নতুন জিনিসপত্র ঝোলানো রয়েছে। সেল 100 টাকা, 150 টাকা, 50 টাকা, 60 টাকা সব রকম পাবে। এখানে দেখো সেই আগেকার বক্স টিভিগুলো সেগুলো আছে, কত পুরানো টিভি।
মাল চালু মাল 3,500 টাকা, ডাক্তার বলবো না,
এটা সেই জল মেশিন আছে, এটা জল মেশিন, ফ্রিজও আছে, ছোট মনিটরও আছে, ফোনও বিক্রি হচ্ছে। দেখো এখানে দেখো সাইকেলও বিক্রি হচ্ছে, সাইকেলের দাম আছে 2.5 আছে, 2 আছে। আর স্ট্যান্ড ফ্যানটার দাম কত? 500-600 টাকায়। ইন্ডাকশানও আছে। ইন্ডাকশানের দাম কেমন আছে কাকা? 500। মিক্সার গ্রাইন্ডারও আছে, ছোট যন্ত্রপাতিও অনেক কিছু আছে।
ওই আবার রং করার মেশিনও আছে।
এবারে রং করার মেশিন আছে। কত পুরানো ওয়েব ক্যামেরা দেখো,
এই যে টাকা চেক করবে,
টাকা যে চেক করা হয় যে মেশিনে, সেই মেশিনও বিক্রি হচ্ছে। কত দাম ওটা?
ওটা।
ও 1500, মোটামুটি হাজার হাজার থেকেও চলে আসছে। রিমোটও বিক্রি হচ্ছে। আর মিক্সারের দাম কেমন আছে মিক্সারে? মানে বিভিন্ন রকমের জিনিস, আর 400-500 টাকায় পেয়ে যাবে। আর টাকা গোনার মেশিন দেখা একেবারে খাম সমেত। এখানেও সাইকেল বিক্রি হচ্ছে, অনেক কিছুই আছে পুরানো, কত কি জিনিসপত্র দেখো। এই দোকানগুলোতে দেখলাম অনেক রকমের সাইকেল আছে, ছোট বড় সব রকমই আছে। হোম থিয়েটার চালিয়ে বিক্রি হচ্ছে। টাইপ মেশিন আছে, পুরানো দিনের টাইপ মেশিন, সেলাই মেশিন, থালা বাটি সব রকমই বিক্রি হচ্ছে পুরানো। আর এখানে বইও অনেক রকমের আছে, পুরানো দিনের মূর্তিও বিক্রি হচ্ছে। এখানে দেখলাম অনেক ধরনের মূর্তি আছে। এখানে দেখো কত রকমের চশমা আছে। এরপরে অনেক রকমের মূর্তি আছে ঠাকুরের। দাদা মূর্তিগুলো কত দাম? মূর্তিগুলো কেমন দাম আছে? 10,000 15,000। কাঠের কি? এগুলো আছে কাঠের। এই ল্যাম্পগুলো দেখো, কত পুরানো টেলিফোন। এখানে নতুন সোফাও বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে বাজিয়ে বাজিয়ে। আগে যে গ্রামোফোন ছিল সেই গ্রামোফোনের ক্যাসেটও বিক্রি হচ্ছে দেখো। কত কি কত পুরানো জিনিস। ট্যাব বিক্রি হচ্ছে, ট্রিমার আছে, এপারে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এলইডি লাইট আছে, ইস্ত্রিও আছে, এক্সস্টেড ফ্যান আছে। মানে আমরা ঘুরছি চারিদিকে অনেক রকমের জিনিস। এখানে দেখো ঢেলে মোবাইলের কভার বিক্রি হচ্ছে। এখানে দেখো রিং লাইটগুলো আছে।
এই নেবো স্ট্যান্ড।
এখানে জেবিএল বক্স আছে। আর এপারে দেখো হোম থিয়েটার ভর্তি, সাউন্ড বারও আছে। আর এপারে দেখো ওয়াটার পিউরিফায়ারও আছে, হোম থিয়েটার, স্ট্যান্ড ফ্যান দেখো নতুন এগুলো সব, কিছু কিছু নতুন আছে, কিছু কিছু পুরনো আছে।
এই দোকানটা দেখো এসি আছে, ফ্রিজ আছে, আর আলমারি আছে, ওয়াশিং মেশিনও আছে। এখানে দেখো মোটর লাগানো পাম্প আছে, সাউন্ড বারও আছে, পাখা আছে। এই মোটরগুলো মোটামুটি 3000 থেকে স্টার্ট আছে, আর এগুলো 500, 600, 700। ইলেকট্রিক ইস্ত্রিও আছে, আর কাঠের ফার্নিচার অনেক আছে। এখানে হারমোনিয়ামও আছে দেখতে পাচ্ছি। এই হারমোনিয়ামটা আছে 2700 টাকা। এই পাখাটা দেখো অন্যরকম। এখানে যে ফার্নিচারগুলো আছে দেখো, অন্যগুলো টুন্দরি বাঁধা। এই যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছ, এটা 45,000 টাকা দাম। নিচের কাঠগুলো দেখো কত মোটা মোটা। খাটটা দেখো কি সুন্দর দেখতে। মেলায় যেমন হয় খাবার দোকানও আছে, ফুচকা দোকানও আছে, তবে রাতের বেলার দিকে এই মেলাটা বেশি ভিড় হয়। সকালে যারা জিনিসপত্র কিনতে আসে তাদের ভিড়টা এখন দেখা যায়। এই জায়গাটা দেখলাম অনেক কটা টেবিল ফ্যান আছে, আর এমনি ফ্যানও আছে। বেসিনও বিক্রি হচ্ছে। আর কত পুরানো ঘড়ি, একটা কুলার আছে, সিপিইউ আছে, মনিটর আছে, কত রকমের জিনিস। এইগুলো পুরানো সে পয়সাগুলো, পাখাও আছে।
অমিত এখন গেছে সেই বন্দুক হাতে নিতে।
পাখি মারা, এগুলো সেই পাখি মারা বন্দুক, সেইগুলো। এগুলো কি দাম আছে? 2500। স্ট্যান্ড ফ্যানটা দেখো, সেই বিয়ে বাড়িতে যে স্ট্যান্ড ফ্যানগুলো লাগানো হয় সেই বড়।
হ্যাঁ, বিয়ে বাড়িতে
কত দাম আছে? 3000।
ও এখান থেকে হাওয়া মারলে হয়ে যাবে, ওখানে চলে যাবে।
বেশিরভাগ জায়গায় দেখছি কাঠের দোকানপত্র, খাট আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, প্রচুর আছে। এগুলো কিন্তু পুরানো জিনিস, সব কটা কিন্তু রং করে বিক্রি করা হচ্ছে। কিছু কিছু জায়গায় আছে নতুন। এগুলো সব কাঠের দোকান। আর দরজা ফরজা অনেক কম দামে পাওয়া যায়। বেশ ডিজাইন আছে ভালো। এই ড্রেসিং টেবিলটা দেখো অন্যরকম পুরো।
দেখলাম পুরানো আলমারি বিক্রি হচ্ছে। এদিকে আবার নতুন যে আলমারি আছে আসবাবপত্রগুলো সেগুলো বিক্রি হচ্ছে। এইগুলো পুরানো কাঠের জানালা। এগুলো সোফা মোটামুটি সস্তা আছে, সব দোকানদার দাম বলতে চাইছেন না। এখানে দেখো পুরানো ড্রেসিং টেবিল সব, এই বক্সগুলো দেখো, ডিজাইনগুলো অন্যরকম। এই দরজার ডিজাইনটা দেখো, এগুলো দরজার ফ্রেম। এবার আমরা মেলার বাইরে চলে যাব।